Hello friends, welcome to our YouTube channel Final Study. তো অন্যান্য সাবজেক্টের মতোই তোমাদের এইচএস দু হাজার চব্বিশ এবার তোমাদের কম্পিউটার সায়েন্সের বা কম্পিউটার অ্যাপ্লিকেশনের যে সাজেশান সেটা তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমরা অনেক রিকোয়েস্ট করছিলে, অনেকে মেসেজ করছিলে, তাদের জন্য কিন্তু সাজেশানটা নিয়ে এসেছি। যেরকমভাবে বাংলা ইংরেজি বা অন্যান্য সাবজেক্টে আমরা সাজেশান দিয়েছি এবং বাংলা ইংরেজি আমাদের সাজেশান থেকে প্রচুর কমন এসেছে, তোমরা অনেকেই মেসেজ করেছো, তার জন্য সকলকে ধন্যবাদ। তোমরা কোশ্চেনগুলো দেখে গেছো, আমরা কষ্ট করে যে সাজেশান বানিয়েছি সেটা যে তোমাদের কাজে এসেছে তার জন্য আমরা খুবই খুশি। তো তোমরা যারা কম্পিউটার অ্যাপ্লিকেশান এর জন্য মেসেজ করছিলে যে স্যার একটা সাজেশান করে দিন, তো তোমাদের জন্য এই সাজেশান এটা দিয়ে দিচ্ছি। আশা করি কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ, সব চ্যাপ্টার ওয়াইজ দেখো কোশ্চেনের নাম দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছ প্রথমেই যে logical gates and combinational circuit, এখান থেকে কিছুটা কোশ্চেন আছে, তোমরা দেখতে পাচ্ছ। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা কিন্তু ভিডিওটা ভালো করে দেখবে, কোশ্চেনগুলো দেখে নেবে, ঠিক আছে। যেমন প্রথমে আছে ইউনিভার্সাল গেট বলতে কী বোঝো, তারপর নর গেট, অ্যান্ড গেট, ঠিক আছে, এগুলো তোমরা ভালো করে দেখবে। আমি আর কোশ্চেনগুলো পড়ে সময় নষ্ট করছি না, তোমরা ভিডিওটা দেখো, কোশ্চেনগুলো দেখো, নিজেরা নিজেরা ভিডিও পজ করে করে দরকার হয় দেখো, এবং কোশ্চেনগুলো কিন্তু রেডি করা শুরু করে দাও, ঠিক আছে। আমি যদি এখন শুধু কোশ্চেন পড়তে যাই জাস্ট টাইমটা নষ্ট হবে, ঠিক আছে। বাকি কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু টোটাল দেখতে পাচ্ছ ডাটা সিলেক্টর, ডাটা ডিস্ট্রিবিউটর এইসব দিয়ে কিন্তু টোটাল তেইশটা কোশ্চেন কিন্তু করা আছে। এবং এই যে সাজেশান বা কোশ্চেনগুলো, এগুলো কিন্তু আমরা নিজেরা বানাচ্ছি না, স্পেশাল টিচার আছে, এক্সপার্ট টিচার, তিনি আমাদেরকে বানিয়ে দিচ্ছেন। আমরা জাস্ট তোমাদেরকে কিন্তু সেটা দেখাচ্ছি আমাদের চ্যানেলে, যেহেতু আমাদের একটা চ্যানেল আছে সেজন্য দেখাচ্ছি। তো এখান থেকে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ। আর এই পিডিএফটা পিডিএফটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া হচ্ছে। হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে জয়েন করো। তোমাদের জাস্ট ভিডিওটা দেখলে, দেখার পরে ওখান থেকে জয়েন করে কিন্তু সব নোটগুলো সেখানে পেয়ে যাবে। এবং সাজেশনের সাথে সাথে আমরা চেষ্টা করছি কিছু নোট এবং কিছু গাইডেন্সও কিন্তু সেখানে প্রোভাইড করছি, ঠিক আছে। তো তোমরা ওখান থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপটা জয়েন করবে এবং পরবর্তী সময় কিন্তু তোমাদের ওই হোয়াটসঅ্যাপের আমাদের সাথে যে কন্ট্যাক্ট সেটা কিন্তু খুবই কাজে আসবে। এবার নেক্সট দেখতে পাচ্ছ নেটওয়ার্কিং, নেটওয়ার্কিংয়ের থেকেও প্রচুর কোশ্চেন এখানে দেখো দেওয়া আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই সাইডেও দেখো কিছু কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে। এই সাইডেও দেখো কিছু কোশ্চেন দেওয়া আছে, তোমরা আশা করি প্রত্যেকেই দেখতে পাচ্ছ, ঠিক আছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, ভিডিওগুলো তোমরা দেখার চেষ্টা করো। তোমরা যে আমাদের সাজেশান পড়ছো এবং সেখান থেকে যে কমন আসছে আর তোমরা যেতে উপকৃত হচ্ছ তাতে কিন্তু আমরা খুবই খুশি। তোমরা প্রত্যেকে মেসেজ করছো, খুবই ভালো লাগছে তোমাদের মেসেজগুলো পড়ে এবং আমরা চেষ্টা করেছি তোমাদের যতটা বেটার দেওয়া যায়, ঠিক আছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা দেখতে থাকো। যেরকম যে ডাব্লিউ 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 কি, হাইপারলিঙ্ক বলতে কী বোঝো, তোমরা এগুলো অনেকেই জানো, ঠিক আছে। এগুলো যারা একটু চর্চা করো তারা কিন্তু ভালো করে জানো। ফায়ারওয়ালের ব্যবহার কী, ঠিক আছে, এইচটিএমএল ফাইলের ডিফল্ট এক্সটেনশন কী, এগুলো নর্মাল কোশ্চেন, ঠিক আছে, যেগুলো তোমরা কিন্তু প্রত্যেকে জানো আশা করি। এবং এগুলো কিন্তু অবশ্যই পড়ে যাবে। তোমাদের যে টিচার আছে সেই টিচার বা তোমাদের টিউশন দাদা সে যা নোটস দিচ্ছে, সে যা সাজেশান দিয়েছে, সেগুলো তো অবশ্যই পড়বে আগে, তারপরে কিন্তু আমাদের সাজেশান পড়বে। সাজেশান মানে কিন্তু এই না যে আমরা পরীক্ষার কোশ্চেন পেয়ে গেছি সেটা তোমাদেরকে দিচ্ছি, তা তো না। সাজেশান মানে সম্ভাব্য এই কোশ্চেনগুলো পড়ে গেলে তোমাদের বেশি অ্যান্সার করার বা বেশি নাম্বার পাওয়ার একটা সম্ভাবনা আছে, সেজন্য কিন্তু আমরা সাজেশান বানিয়েছি। তবে তোমাদের যে তোমরা যাদের কাছে পড়ো, যারা তোমাদেরকে পড়ায়, তারা কিন্তু তোমার সম্পর্কে ভালোভাবে জানে যে তোমার কোন জায়গাটায় ঘাটতি আছে, কোন জায়গাটা তুমি ভালোভাবে পড়তে পারবে, ঠিক আছে? তো সেগুলো কিন্তু অবশ্যই তাদের কথা কিন্তু মেনে চলবে, ঠিক আছে? ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম থেকেও দেখো পনেরো মার্ক কোশ্চেন আসবে, সেখান থেকে দেখো এখানে প্রচুর কোশ্চেন দিয়েছে। ডিবিএমএস এর সুবিধা অসুবিধা কী, ডিএমএল বলতে কি, ডিসিএল বলতে কি বোঝো, ঠিক আছে? ডাটা, তারপর ডাটা ইন্টিগ্রিটি বলতে কি বোঝো, ঠিক আছে? এগুলো কিন্তু সব ভালোভাবে তোমরা দেখবে, ঠিক আছে? পরবর্তী এই পাশে আমি চলে যাচ্ছি, দেখো একুশ দাগের ক্যান্ডিডেট কি কাকে বলে, এগুলো প্রচুর কোশ্চেন। ডিবিএ এর দুটি উল্লেখ কাজ মানে কাজ উল্লেখ করো, ঠিক আছে? ইনসার্ট স্টেটমেন্ট এর কাজ কি, এগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখে যাবে। আমি জাস্ট একটু স্ক্রল করে চলে যাচ্ছি, তোমরা কোশ্চেনগুলো ভালোভাবে দেখার চেষ্টা করবে। ইন্ট্রোডিউস ইন্ট্রোডিউশন অফ স্প্রেডশিট, স্প্রেডশিটের যে ইন্ট্রোডাকশন, সেইখান থেকে কিন্তু তোমাদের যে কোশ্চেনগুলো আসবে টেন মার্কসের কোশ্চেন আসবে। দেখো এখানে পাশে কিন্তু লেখা আছে কত মার্কসের কত কী কোশ্চেন আসবে, এবং এমএস এক্সেল দু হাজার সাতের ফাইল এক্সটেনশন কী, এই যে নর্মাল জিনিসগুলো তোমরা কিন্তু ভালোভাবে দেখে যাবে। আরেকটা কথা বলছি, এর পরবর্তী তোমরা কোন সাবজেক্টের উপর সাজেশান চাইছো, তোমাদের পরবর্তী কোন পরীক্ষা আছে সেটা কিন্তু কমেন্টে জানাবে, তাহলে কিন্তু আমরা সহজেই ভিডিওটা করে দেবো। তোমাদের কমেন্ট দেখবো, ম্যাক্সিমাম কমেন্ট যে বিষয়ের উপরে হবে সেই বিষয় নিয়ে আমাদের নেক্সট ভিডিও হবে। এবং বাংলা ইংরেজি পরীক্ষা যারা আমাদের সাজেশান থেকে গিয়েছে তাদের কেমন কমন এসেছে, কেমন তোমাদের উপকার হয়েছে, কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, ঠিক আছে? যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে পার্সোনাল মেসেজ করছো তাদেরকে অনুরোধ করবো, পার্সোনাল করছো ঠিক আছে, তোমাদের সাথে আমাদের কথা হচ্ছে, সাথে সাথে ইউটিউবে কমেন্ট সেকশনে মেসেজ করো, তাহলে যারা নতুন আমাদের ভিডিও দেখতে আসছে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে যে না সত্যি এখানের সাজেশন পড়ে কাজ হচ্ছে, তারা আমাদের ভিডিওটা দেখবে এবং উপকার তাদেরও হবে, ঠিক আছে? তো দেখো এখান থেকে কিছু কোশ্চেন এসেছে, প্রায় এখানে তোমার আঠাশটি কোশ্চেন কিন্তু আমরা আলোচনা করেছি। আর সবথেকে বড় কথা, এটা কিন্তু তোমাদের আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু দিয়ে দেবো। এমএস অ্যাক্সেস থেকে দেখো এখান থেকে কিছু কোশ্চেন দিয়েছি, দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু এমএস অ্যাকশন অ্যাক্সেস থেকে কিন্তু সাতাশটি কোশ্চেন এখানে আছে, আর নিচে সাতাশটি কোশ্চেন, টোটাল সাতাশটি কোশ্চেন আছে। তো টোটাল এই যে কোশ্চেন তোমাদেরকে আমরা দেখালাম, এর পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, সেখান থেকে নিয়ে নেবে। আর এই যে ছিল সম্পূর্ণ ভিডিও, তোমাদের কম্পিউটার অ্যাপ্লিকেশানের সাজেশনও আমরা দিয়ে দিলাম। পরবর্তী কোন সাজেশান তোমাদের দরকার জাস্ট কমেন্ট করে জানাও, আমরা তোমাদের জন্য রেডি করে দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। আর এই সাজেশানটা তোমার যেসব বন্ধুদের কম্পিউটার অ্যাপ্লিকেশান সাবজেক্ট আছে প্রত্যেকের কাছে দয়া করে একবার শেয়ার করো। তোমাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে আমরা প্রোভাইড করছি, তার বদলে তোমরা শুধুমাত্র তাদের কাছে একবার শেয়ার করো, যাতে তারাও তারাও তোমাদের মতো উপকৃত হতে পারে। তো ভিডিও এখানে শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।